হ্যালো ভাই বাদা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই চলে এসেছি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার দেখতে পাচ্ছেন বিশাল হাট লেগেছে, তো অস্ট্রেলিয়ার করস গরুর হাট। তো আজকে হাটের প্রচুর কাদা, এই পরিমাণ কাদা যে হাটের ভিতরে যাওয়া যাচ্ছে না। তো আজকে আপনাদের হাটের সেই বড় বড় করস গরুগুলো দেখাবো, তো সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো এখন আপনাদের গরু দেখাবো আর গরুর দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বিশাল বড় বড় গরু, সামনে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় দানব সাইজের গরু। তো এই গরুটা বিশাল বড়। তো এই গরুটা কত দাম জিজ্ঞাসা করি। ভাই, গরুটার দাম চাচ্ছেন কেমন? 3,50,000। তো বিশাল বড় গরু, 3,50,000 টাকা চাচ্ছে, বিশাল বড় গরু। তো সেই উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট চান্দাইকোনা হাট। তো আজকে কিন্তু করস গরু বিশাল বড় বড় গরুগুলো এসে দেখতে পাচ্ছেন। কালো একটা থানা, বিশাল বড় গরু, কালো বিশাল বড়। তো এই গরুটার দাম সম্পর্কে জানাবো। মুরব্বী দাম চাচ্ছেন কত? 2,35,000। বিশাল বড় গরু, কালো গরু, 2,35,000 টাকা চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বিশাল বড় বড় সেই করস গরুগুলো আছে। তো আজকে হাটে প্রচুর কাদা, প্রচুর কাদা, এই পরিমাণ কাদা যে বলার মতো না, হাটের ভিতরে যাওয়াই জানা। আজকে কিন্তু গরু আইছে প্রচুর গরু। তো গরুর চোদনে হাটের ভিতরে ঢোকাই রিক্স। সেই উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো আজকে শনিবার, হাট কিন্তু লেগেছে জাঁকজমক। বিশাল বড় সাদা গরু, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। আর হাটের ভিতরে এই পরিমাণ কেদা, আল্লাহ, আজকে হাটের ভিতরে প্রচুর কেদা। বাড়ি বাড়ি কোথায় বুঝি নাই? গুরুদাসপুর। এটা কোন জায়গা তা জানি না। কি অবস্থা দেখতে পাচ্ছেন গাইস, হাটের অবস্থা খুবই খারাপ। গরু কিন্তু লাফালাফি করতেছে আর বাইরে বাইরে করতেছে সবাই। আজকে হাটের অবস্থা গোলাইটা আর কে দয়া আরো বেশি গোলাইটা হয়ে গেছে না, অশান্তি করে হালাইলো একবার। কি অবস্থা এই হাটের ভিতরে আজকে মনে হয় রুয়া গাললে মনে হয় এক মাসের মধ্যে দান হয়ে যাবো। কি অবস্থা, হাটের অবস্থা খুবই খারাপ। দর্শক দেখতে পাচ্ছেন গরু রাখছে। আজকে হাটে কিন্তু গরু প্রচুর কেনা বেচা চলতেছে, প্রচুর কেনা বেচা চলতেছে।
খালি খিস করতেছে, খিস, যার মতো অবস্থা নাই। দেখি আমি এইদিকে যাই, যে বিশাল বড় কালো গরু, দাম কত চাই জানাবো, সাথে থাকবেন। কত দাম চাচ্ছেন? কত? 2,25,000, 3,25,000। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, 3,25,000 টাকা চাচ্ছে। কোন দিক নিয়ে যাবেন? আল্লাহ। তো বিশাল বড় গরু 3,25,000 টাকা চাচ্ছে। মানুষ সমান গরু, মানুষের থেকে বড় গরু, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আজকে কিন্তু করস গরু এসে বিশাল বড় বড়, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, মেন রোডের সাথে এই হাটটি লাগে। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ব্যাপারীরা কিনে বেঁধে রাখছে, সিলমারা দেখতে পাচ্ছেন পাশাই জিরো। এগুলা কিন্তু এক ব্যাপারী কিনছে। এই হাটে কিন্তু প্রচুর গরু বেচা কিনে চলে, প্রচুর এই পরিমাণ গরু বেচা কিনে চলে যে বলার মতো না। তো যারা গরু বিক্রি করতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই হাটে কিন্তু গরুর প্রচুর বেচা কিনে চলে, প্রচুর এই পরিমাণ গরু বেচা কিনে চলে যে বলার মতো নাই। দেখতে পাচ্ছেন আপনারা, অবস্থা খুবই খারাপ। সেই বিখ্যাত হাট, 16 জেলার মধ্যে সর্বোচ্চ বড় হাট, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো দেখতে পাচ্ছেন গরুগুলা কিন্তু সুন্দরভাবে বেঁধে রাখছে। দেখে আমি এখন একটু নিচে যাব। এটা তো মূলত গরু নামানোর জায়গা, দেখতে পাচ্ছেন ওষা জায়গা, সেই ওষা জায়গাতে কিন্তু গরু বেঁধে রাখছে। প্রচুর গরু কিন্তু বেচা কিনে চলতেছে এই হাটে।
উপকার করবো আমি, ক্ষতি করবো না ভাই। না ভাই, আপনি পা ধরে লেগে ধরবো ভাই।
কেদর বিদ্যে যাওয়াই যায় না, যাওয়া রিস্ক, প্রচুর লেভেলের রিস্ক। এগুলা কিন্তু ছোট সাইজের গরু করস। যারা ছোট সাইজের গরু কিনতে চান, সামনে কোরবানি ঈদে বিক্রি করতে চান, তারা অবশ্যই হাট থেকে কিন্তু গরু কিনতে পারেন। অবস্থা খুবই খারাপ। তো আজকে বেশি লোকের সাথে কথা বলতে পারলাম না, আর গরু দামাদামি দামটা বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। দেখে একটু সামনে যাব, তো এই জায়গায় যাই। হাই হাই, অবস্থা খুবই খারাপ। এনে এক আটু কেদ।
তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।